তুমি না ভীষণ সুন্দর, এমন সুন্দর আমি হয়তো আগে কোনোদিন দেখিনি। তোমার নিষ্পাপ মুখে আমি আমার মায়ের মুখের প্রতিচ্ছবি দেখতে পাই। তোমার হাসি যেন ভুবন ভোলানো। তোমার চোখে চেয়ে আমি একটা আস্ত বসন্তের কবিতা লেখা যায় নীরবতার নিঃশব্দে। তুমি এতটা সুন্দর, তোমার গাজরায় বাঁধা চুলের সৌরভ আমি আমার মৃত্যুর মুখ থেকেও অনুভব করি। আমি মুহূর্তেই হারিয়ে যাই গঙ্গার পবিত্রতার বহমান স্রোতে। আমি ডুবি, আমি ভাসি, আমি তোমার রূপে সাজিয়ে তুলি আমার দগ্ধ মনের জমি। আমি পাখির হয়ে উড়ি, মেঘের ছায়াতে খেলা করি। তোমার হৃদয় দোলানো নিত্য তালে তালে। আমি স্বপ্নের জয়পথ তোমার আলপনায় আঁকি। আমি তোমাতে নিজেকে হারিয়ে হারিয়ে খুঁজি।